হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এখন জানো কয়টা বাজে? ঘড়িতে দেখাইলাম, ঘড়ি না দেখলে বুঝতে পারবে না, বাট ঘড়ি এখন দেখাবো না। তো এখন বাজে ভোর 3:30, 3:40। তো সবাই মিলে উঠে পড়েছি। ওইখানে দেখতে পেলে যে লুচি হওয়ার জন্য ময়দা ময়ন দেওয়া হচ্ছে, আর এখানে আলু পেঁয়াজটা কেটে পরিষ্কার করে জলে ভিজিয়ে রাখলাম। আর এখনও দেখো বাচ্চারা এখনও শুয়ে উঠেনি। তো তারপরে সকাল সকালের আগে সব কিছু রান্নার কাজ কমপ্লিট করে নেওয়ার জন্য আমরা সবাই তাড়াতাড়ি উঠে পড়েছিলাম। আর এটা কোথায় বলো তো? এটা হচ্ছে আমার বাপের বাড়ি। এটা হচ্ছে আমার বড় বৌদির রুম, আমার বড় ভাবির রুম। তো অনেকজন আসবে, তাই জন্য আমার বোন বেড কভার পরিয়ে দিল। এটা হচ্ছে তার আলমারি। তো তারপরে পেঁয়াজটা কাটছিলাম না, চলে গেছিলাম ওইদিকে। তারপরে বললো যে পেঁয়াজ কাটতে হবে, আবার পেঁয়াজ কেটে এ করলাম। তো তারপরে এই যে দেখো লেচি কাটা আরম্ভ হয়ে গেছে। তো তারপরে বেলা হবে, ভালো করে ময়দা যত ঠেসবে তত লুচিটা নরম হবে। লুচিটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর আজকেই হচ্ছে জামাই ষষ্ঠী। তোমরা ভাবছো যে আমি জামাই ষষ্ঠীর দিনে শ্বশুর বাড়ি, আরে বাপের বাড়িতে এসেছি, মানে কি জামাই ষষ্ঠী করতে এসেছি? আরে না না না, সেটা নয়। আজকে হচ্ছে আমার একটা, তো আজকে হচ্ছে আমার ছোটো ভাবির মানে সাত ভক্ষণ। এটা হচ্ছে আমার বড় মাসি। বড় মাসিকে বলেছিলাম লেচি কাটো, বড় মাসি পরেটার করার জন্য লেচি কেটে দিয়েছে, তাই আমরা সবাই মিলে হাসছি। তো তারপরে দেখো কত মচমচে কত সুন্দর লুচি ভাজা হচ্ছে। তো দেখো একদম লুচি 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 ভাজছিল আমার ছোটো মাইমা। তো তারপরে আবার মাসিকে দিয়ে ডবল কাজ করিয়েছি। লেচিগুলো বড় কাটা হয়ে গেছিলো, উনিই আবার ঠিক করে ছোটো ছোটো কেটে দিচ্ছে। তারপরে লুচিগুলোকে একটা বড় ঝুড়িতে করে তেল ছ্যাঁকার জন্য রেখেছিলাম। তো তারপরে দেখো একটা ডাব্বা দিয়েছে মচমচে যাতে থাকে, এখানে কিছুটা মানে ভরে ভরে রাখা হচ্ছে। তো তারপরে রান্না করার জন্য সেখানে লোক চলে এসেছিলো। তো আদা রসুনটাকে বাটার জন্য আদা রসুন মিক্সি করে নেব। তারপরে এই যে দেখো রান্না আরম্ভ হয়ে গেছে। এখানে নিচে হচ্ছে, আমরা উপরতলায় মানে আর বাকি কাজগুলো করছি। ওই যে দেখো আমাদের রাঁধুনি দাদু, আর এটা হচ্ছে আমার হাজব্যান্ড, ওনাকে দিয়েছে কাজু বাদাম আমন্ড এগুলো কাটতে। তো আমাকে বললো তুমি আমন্ডটা ভালো করে টুকরো টুকরো করে কেটে দাও। তো তারপরে আমি বসে পড়লাম আমন্ডগুলোকে টুকরো টুকরো করে কাটতে। তো তারপরে দেখো এক হাঁড়ি, এক হাঁড়ি নয় মানে যতটা প্রয়োজন এতগুলো বিফ ধুয়ে পরিষ্কার করে রেখেছে। তারপরে দেখো এই যে আলু ভাজা আরম্ভ হয়ে গেছে। এ গরমে যত সকাল সকাল রান্না করা হয়ে যাবে ততই ভালো লাগবে, নাহলে এতটাই গরম, এতটাই গরম বুঝতে পারবেন। এটা হচ্ছে আমার আব্বাদের এই শাড়িটা ভাবিকে দিয়েছে, আর এটা হচ্ছে চুড়িদার পিস, এটা আমি নিয়ে এসেছি। তো আর তো সঙ্গে মিষ্টি টিষ্টি তো দিতেই হবে। তো মিষ্টি রসগোল্লা আর হচ্ছে ওটা 9 রকমের 9টা মিষ্টি ছিল। তো তারপরে দেখো কয়েকজন ছোটো ছোটো ছেলেরা মানে আমার ভাই বোনরা সবাই সকাল থেকে কিছু খায়নি, ওরা বসে পড়েছে, ওদেরকে নাস্তা দিয়ে দিয়েছি। এই যে দেখো লুচি, কিমা আর হচ্ছে মিষ্টি।
তো লাস্ট পর্যন্ত বিরিয়ানি হয়ে গেছে, এই যে ফিনিশিং দিয়ে দিচ্ছে। এটা আমার হচ্ছে বড় আব্বা, বড় আব্বা যে মশলাগুলো বেঁচেছিল ওগুলো গুছিয়ে নিয়েছে। তারপরে আমাদের একটা নিয়ম আছে যে বাপের বাড়ি থেকে যেসব জিনিসপত্রগুলো আসবে ওইগুলোকে পাড়ার মধ্যে বিলি করা। তো ওগুলো দিয়ে চলে এলাম। তো তারপরে লাস্ট পর্যায়ে এই যে দেখো সবাই ভাত খাচ্ছে, এটা আমি ভাত খেতে বসে গেছি। প্রচণ্ড গরম ছিল, কিন্তু বিরিয়ানিটা খুব টেস্টফুল হয়েছিল। তো তারপরে এই যে দেখো আমার পুচকুসোনা, আজকে থেকে প্রায় 6-7 মাস পর পুচকুসোনা তার মামা বাড়ি থেকে এলো। ওকেই নিয়ে সবাই ওর পিছু পিছু মানে দৌড়াচ্ছে, খেলছে, খুবই ভালো লাগলো। তো তারপরে এই যে দেখো আমরা বাড়ি চলে এসেছি। বাপের বাড়িতে লোক যায় একটা ব্যাগ নিয়ে, কিন্তু হয়ে যায় দু তিনটে ব্যাগ। তো তারপরে এই যে টোটোতে করে আমরা উঠে পড়েছি। আমার বাড়ি বেশি দূর নয়, 15 মিনিটের দূরের রাস্তা। তো সারাদিনে দু তিনবার যাওয়া আসা করাই যায়। তারপরে আমি একদম চলে এলাম বাড়িতে। এতটাই গরম পড়েছিল, এতটাই গরম পড়েছিল। এই যে দেখো জামা কাপড় খোলার আগে তোমাদের সঙ্গে ভ্লগটা শেষ করে দিলাম। তো দেখো ঘেমে একদম চান করে যাচ্ছে। তো তারপরে বিরিয়ানি যে বেঁচেছিলো বিরিয়ানিও দিয়েছিল। পরের দিন সকালে বাসি বিরিয়ানি খেতে তো আমার খুব ভালো লাগে। দেখো বাসি বিরিয়ানি আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর একটু কিমার তরকারি দিয়ে বসে পড়েছি। কার কার বাসি বিরিয়ানি খেতে ভালো লাগে কমেন্ট করো। চলো টাটা।